শুরুতে বলে নেই, এই ভিডিওতে পেঁয়াজ, রসুন, আদা, মরিচের সাথে অন্যান্য মশলা সহকারে কিছুটা রান্না বাড়া হবে। যেহেতু রান্নাটা হবে তেল ছাড়া, তাই পুড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকার কারণে এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে না। কথা হচ্ছে, ব্রাজিল 5-0 গোলে জিতেছে সাউথ কোরিয়ার বিপক্ষে। এরপরে একটা শ্রেণীর ভেতরটা জ্বলে যাচ্ছে এবং তারা ওই জ্বলনিটা এমনভাবে প্রকাশ করছে যে ভাই ছোট দলের বিপক্ষে জিতেছে, এত আহা উহু করার তো কিছু নাই, এত চিল্লাপাল্লারও তো কিছু নাই। বিষয়টা হলো, চিল্লাপাল্লা যদি কেউ করে থাকে, এটা সে তার আত্মতৃপ্তি থেকে করেছে। আপনার যদি সমস্যা থাকে তাহলে তো আপনি চোখটা বন্ধ করে রাখতে পারেন, কিংবা শুনতে যদি অসুবিধা থাকে তাহলে তো কানটা বন্ধ করে রাখতে পারেন, তাই না? চোখও খোলা রাখবেন, কানও খোলা রাখবেন। এবং এই যে আত্মতৃপ্তি ভরে মানুষ যে ব্রাজিল ফিরে এসেছে বা ব্রাজিল ফিরে আসতে যাচ্ছে, এই ধরনের আনন্দ উপভোগ যদি আপনি দেখতে না চান তাহলে আপনার চোখ খোলা রাখাটাই তো দোষ। আপনি কানটা খোলা রেখেছেন, এই দোষ তো আপনার, অন্য কারণ নয়। দেখুন, যাদের জ্বলছে আপনাদের বোঝার সুবিধার্থে একটা উদাহরণ দিচ্ছি। ওসাইন বোল্টকে কে না চেনে? ধরুন তিনি প্রতিযোগিতায় সবসময় ভালো করে আসছেন, কিন্তু হঠাৎ করে তিনি এমনভাবে নিচে নেমে গেছেন তিনি আর আগের মতন করতে পারছেন না, ছন্দপতন হচ্ছে, খুব ভালোভাবে দৌড় শুরু করতে পারছেন না। কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর তিনি আবার রিদমটা ফিরে পেতে শুরু করেছেন। তখন চারপাশে কথা বলা শুরু হয়েছে যে উসাইন বোল্ট সেই আগের রিদমে ফিরতে শুরু করেছে, ওই জায়গাটা এখনও ফেরেনি, ফিরতে শুরু করেছে। যখন তিনি ওই জায়গাটায় ফিরে যাবেন তখন বোঝা যাবে যে না, এই যে উসাইন বোল্টকে আমরা দেখছি, যাকে আমরা আগে চিনতাম, সে ওই জায়গাটায় ফিরে এসেছে। কথাটা হলো যে ব্রাজিল একটা সময় যেই ধরনের দুর্দান্ত ফুটবল গোটা বিশ্বকে উপহার দিয়েছে, তারপর থেকে তাদের মাঝে যে সময়টা গেছে, অর্থাৎ 2002 সালের পর থেকে ব্রাজিল বড় কোনো শিরোপা জিততে পারছে না, তারপরে তাদের বিশ্বকাপ আসলেই তাদের যে একটা ভরাডুবি হচ্ছে, ওই জায়গা থেকে তারা রিকভারি করার জন্য বারবার চেষ্টা করছে এবং বিফলে যাচ্ছে। সর্বশেষ কয়েকটা বিশ্বকাপে দেখলে দেখবেন যে তারা যেভাবে ভরাডুবি হচ্ছে, এটা ব্রাজিলের সাথে খুবই বেমানান। তারা ফিরে আসার জন্য চেষ্টা করছে। সর্বশেষ কার্লো আনচিলোতি দায়িত্ব নেওয়ার আগে এই ব্রাজিল দলটার অবস্থা ছিল কতটা ভঙ্গুর। তারা সেই জায়গা, অর্থাৎ ব্রাজিলের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগত ফুটবল, যে ছন্দময় ফুটবল, সেখানে তারা ফিরে আসতে শুরু করেছে। মানে ওই জায়গাটা যাওয়ার জন্য প্রস্তুতি যেভাবে নিয়েছে, তারা বোধহয় ওই জায়গাটা যাচ্ছে। সারা দুনিয়াই এইভাবে বলছে যে ব্রাজিল এইভাবে ফিরে আসতে শুরু করেছে। তো এইটা সারা দুনিয়া যদি বলে, তাহলে যারা ব্রাজিল ভক্ত রয়েছে তারা বললে কি খুব বেশি ক্ষতি হয়ে যায়? হওয়ার তো কথা না। কথা হচ্ছে যে এই যে আপনারা বলছেন যে ছোট দলের বিপক্ষে জিতেছে, এই জন্য এত লাফালাফি করার কিছু নাই। আপনি একটা দলকে ছোট বলছেন, আবার ওই দলটা যখন জার্মানিকে হারিয়ে দিচ্ছে তখন কি ওই দলটা ছোট ছিল না? তখন কি ওই দলটা খুব বড় ছিল? নাকি জার্মানিকে হারিয়ে দেওয়ার পরে তারা অনেক বড় হয়ে গেছে? অথবা এমনও তো হতে পারে যে ব্রাজিলের বিপক্ষে যারাই হেরে যায় তারাই নাকি ছোট দল হয়ে যায়। এটা দেখুন, সব যুক্তির একটা জায়গায় এসে এটা সত্য কথা যে আপনি ব্রাজিলের উন্নতিটা চোখ পেতে দেখতে পারেন না। যদি দেখতে না পারেন তাহলে আপনার চোখটা বন্ধ রাখা উচিত, আর যদি শুনতে না চান তাহলে আপনার কান দুটো বন্ধ রাখা উচিত। কেন এই কথাগুলো বললাম? শুনতে খুব তিক্ত লাগছে না? অবশ্যই লাগছে। ব্রাজিল ভালো করার পর আপনার আশপাশ দিয়ে কিছু ছদ্মবেশী মানুষ হোক কিংবা তারা অন্য দলের সমর্থক হোক কিংবা রাইফাল হোক, যে কেউ হোক, এই মানুষগুলো একেবারে মানে বলেই বসছে যে আরে ভাই আপনারা কি বিশ্বকাপ জিতে ফেলেছেন নাকি, এমন উল্লাস করছেন কেন? ভাই আপনার এই উল্লাস বোঝার মতন মানে ইয়া তো হয় নাই, সেই ব্রেনটা তো থাকতে হবে যে আসলে এই উল্লাসের মানে কি। একটা ঐতিহ্যগত দল দীর্ঘদিন ধরে ফাঁকায় পড়ে আছে, ফারাকে পড়ে আছে, তারা কোচের পর কোচ পরিবর্তন করছে, জায়গায় যেতে পারছে না, তারা সেই ছন্দটা ফিরে পেতে শুরু করেছে। এই আনন্দটা তো তাদের, এই আনন্দটা তো তার, যে আসলে খারাপ জায়গা ছিল সেখান থেকে উঠে আসার জন্য মোটামুটি গুছিয়ে নিচ্ছে। তার সেই আনন্দটা যদি আপনার হজম না হয় তাহলে আপনার চোখ বন্ধ রাখা উচিত। ধরুন কথার কথা, আপনার জ্বর হয়েছে, আপনি কিছু খেতে পারছেন না, আপনার মুখে তিতা লাগতেছে, আপনি কয়েকদিন পরে মেডিসিন খাওয়া শুরু করেছেন, মেডিসিন খাওয়ার পরে মুখে কিছুটা ভালো লাগা শুরু হয়েছে যে না এখন আমি খাবারের স্বাদ কিছুটা পাচ্ছি, এখন আমি 100% ফিট হই নাই। তখন আপনার ভেতরে খাবারের প্রতি একটা উচ্চ আকাঙ্ক্ষা তৈরি হয়, একটা চাহিদা তৈরি হয়, তখন আপনার ভেতরে একটা ভালো লাগা কাজ করে। এখন আপনি সাইডে দাঁড়িয়ে কি আপনি আরে তুই এখনো ভালো হইস নাই, এখনো ভালো হইস না, ভালো হ তারপরে এত মজা করে খাস, বিষয়টা কি এরকম? এরকম না। আপনাকে বুঝতে হবে যে একটা দল অনেক খারাপ জায়গা ছিল, সেই জায়গা থেকে উঠে আসতে শুরু করেছে। আপনি বলা শুরু করেছেন আরে ভাই এত চিল্লাপাল্লার কি আছে, চিল্লাপাল্লা তো তারা করবে, তারা ভালো করলে তারা আনন্দ করবে না, তাদের আনন্দটা আপনার দেখতে অসুবিধা কোথায়? তাহলে বোঝা যায় যে আপনি আসলে ছদ্মবেশী ব্রাজিলের ভক্ত হয়ে কি কথা বলছেন নাকি রাইভাল হয়ে এই কথা বলছেন। প্রশ্নটা কিন্তু আপনাকে এই মুহূর্তে ব্রাজিল ভক্ত হিসেবে যে কেউ করতে পারে। উত্তর আপনি কি দিবেন সেটা আপনার কাছেই থাকুক। ব্রাজিল সর্বশেষ ম্যাচে 5-0 গোলের যে জয়টা পেয়েছে, এই জয়ের পর স্পেন, তারপরে আর্জেন্টিনার দুটো পত্রিকা, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যমগুলো যা বলা শুরু করেছে তা হলো যে ব্রাজিল আগের সেই রিদমে ফিরতে শুরু করেছে। আর্জেন্টিনার একটা সংবাদ মাধ্যমে এইভাবে প্রকাশ করা হয়েছে যে এই ব্রাজিল যেভাবে ফিরতে শুরু করেছে তাতে ভয় ধরিয়ে দেবে প্রতিপক্ষকে। এই কথাগুলো খুবই পজিটিভ সাইন, কারণ আনচিলোতি যেভাবে দলটা গুছিয়ে নিয়েছেন তাতে এই কথাগুলো বলাটা অস্বাভাবিক নয়। তাহলে কথাগুলো কেন বলতে হয় যে ব্রাজিল ফিরতে শুরু করেছে, এটা তো তাদের জন্য খুশির সংবাদ। কার্লো আনচেলত্তির আগে যে কোচগুলো ছিল তারা তো এই প্লেয়ারদেরকেই পেয়েছিল, তাই না? তো তারা ওই সফলতাটা পায়নি, কার্লো আনচিলোতি এই সফলতাটা পাচ্ছেন, তিনি একটা দল গুছিয়ে ফেলেছেন। আর এই যে দলটা গুছিয়ে ফেলেছেন, এখনই আপনাদের জ্বলানি শুরু হয়ে গেছে। এটা তো খুব একটা ভালো বার্তা দেয় না। আপনারা যারা এগুলো বলা বলি করছেন আপনারা ভুল বার্তা ছড়াচ্ছেন। ব্রাজিল ভক্তরা লাফালাফি করুক, আনন্দ উল্লাস করুক, এই উল্লাসটা আপনাকে দেখতে হবে, এটা আপনাদের সহ্য করতে হবে। যেমন রাইফেল হিসেবে আর্জেন্টিনা যখন বিশ্বকাপ জিতেছে তখন ব্রাজিল ভক্তরা ওটা দেখে সহ্য করেনি? করেছে তো। তার মানে হলো আপনাকেও এটা মেনে নিতে হবে যে কোনো একটা দল খারাপ পরিবেশ থেকে, পরিস্থিতি থেকে যদি উঠে আসে তাহলে সেটা আপনাকে উপভোগ করতে হবে, আর যদি উপভোগ করতে না পারেন চোখ বন্ধ করতে হবে, শুনতে না চাইলে কান বন্ধ করতে হবে। আপনার চারপাশে এরকম অনেক মানুষ আছে যারা ব্রাজিল জিতলেই এই একটা স্লোগান দেয়, আরে এটা কিছুই না, এটা ছোট দলের বিপক্ষে জিতে এত লাফালাফি। এই ধরনের ব্যক্তিদের জন্য আর কিছু নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমার কাছে যেটা মনে হচ্ছে আমি তুলে ধরেছি, এই কথাগুলো কি আপনার মনের সাথে মিলে গেল কিনা জানাবেন এবং এই পরিস্থিতির সম্মুখীন আপনি হচ্ছেন কিনা সেটাও জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।